আসসালামু আলাইকুম, এসে গেছি আমাদের মা মেয়ের চ্যানেলের আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আশা করছি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি একটা বাচ্চা ফ্রক তৈরি করে দেখাবো আপনাদের। আসুন আমরা বাচ্চা ফ্রক সেলাই করা দেখাই। এটা যেহেতু কাটিংটা আমি দেখাই নাই, কাটিংটা খুব একটা ঝামেলার না। এখানে আমি একটা 5 বছর 6 বছরের বাচ্চার কান্ধি 5.5 নিয়েছি, আর মূলে নিয়ে নিয়েছি 4.5 কি 5 দিতে পারেন আপনারা। আর ওর বডি 30, বডি 30 বাচ্চাদের লুজ পরে, কিন্তু এটা লুজ এই জন্য 30। এখন এই জন্য আমি কাটিংটা আপনাদের ওইভাবে দেখাইনি, এখন এটা তৈরি করে দেখাবো। এটার দুইটা পার্ট, একটা পার্ট আলাদা করে নেব, একটা পার্ট এটা হলো পিসের পার্ট। এখন বন্ধুরা আমরা পিসের পার্টের গলাটা কেটে নেব। আমি এই গলা দিয়েছি 1.75 বাচ্চার, এটা পিসের গলা 1.75 ইঞ্চি দিয়ে আমি আলাদা একটা কাপড় দিয়ে এই গলাটা বানিয়ে নিব। দেখুন, এই একটা আলাদা কাপড়, এটার সাথে এইভাবে বসাবেন, বসিয়ে দাগে দাগে একইভাবে কেটে নেবেন। এখন আমি যেহেতু এটা পিছে লুপ দেব, একটা লুপ দেব, ফাড়া দিয়ে একটা লুপ দেব, সেই ক্ষেত্রে আমি এইভাবে কাপড়টা কেটে নিলাম। আপনারা এইখানে কাটমার দিয়ে মাঝখানে কাটমার দিয়ে এখন আমরা সেলাইয়ে চলে গেলাম। বন্ধুরা খেয়াল করবেন, এখন আমরা এইভাবে করে নেব। তার আগে আমি একটা লুপ বানিয়ে নিচ্ছি। এই লুপটা আমি বানিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটা লুপ দিয়ে নেব। আমি এটা কাপড় দিয়ে গলা তৈরি করছি, আমি কোনো পেস্টিং বসাইনি।
বন্ধুরা, এটা ফেরে একটু ক্যাঁচা দিয়ে নেবেন, যতটুকু আপনারা গ্যাপটা দিবেন, তারপর এভাবে উল্টিয়ে নেবেন। এই যে আমি লুপ লাগিয়ে নিয়েছি, এইভাবে আমরা এখন চাপ দিয়ে নেব। চাপ দেওয়ার আগে যদি গলা আপনারা একটু ক্যাঁচা দিয়ে নেন তাহলে গলাটা সুন্দর করে বসবে। ক্যাঁচা দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে সেলাই না কাটে। আমি এই চাপটা দিয়ে নেব। বন্ধুরা, আমরা এইভাবে চাপ দিয়ে নিয়েছি। এই যে পিসের পার্ট, আমি এখানে একটা বোতাম দিয়ে দেব। পিসে হয়ে গেছে। এখন আমরা সামটা তৈরি করে নেব। এখন ওইখানে আমি 1.75 ইঞ্চি গলা কেটেছিলাম, সামনেও একই মাপের গলা আপনার কেটে নিতে হবে। কিন্তু সেক্ষেত্রে দেখুন 1.75 দিয়ে এখানেও আমি 2.25 ইঞ্চি বা 2.5 ইঞ্চি নিয়ে নেবেন। এখানেও 1.75 ইঞ্চিতে এভাবে একটি ঘর কেটে নেবেন, তারপর আস্তে রাউন্ড শেপটা দিয়ে নেবেন। যেহেতু বাচ্চা অনেক শুকনা এটা, তারপরে লুজ বানাচ্ছে, আপনারা আগে দেখবেন যে বাচ্চার মাপটা কেমন, সেই হিসেবে গলাটা দেবেন। এখন আমাদের এটা কাটা, এটা পাইপিং করে নেব আমি। বন্ধুরা, এই যে গলাটা এইভাবে আপনারা বসিয়ে নেবেন। এখন আমরা পিসে কান্দি জোড়া দিব। আর বন্ধুরা, আমরা এই যে গলাটা করে নিয়েছি, এখন আমরা এই আরমুলেও পাইপিং করব।
আরমোলের পাইপিনের কাপড়টা আমি আড়াভাবে কেটে নিলাম। আমরা পাইপিনটা আরমোলের পাইপিন করে নেব। যেহেতু গরম, এখন হালকা পাতলা জামাই বাচ্চারা পরতে ভালো লাগবে ওদের। বন্ধুরা, এইভাবে আরমোলের পাইপিংটা করে নেবেন। আমি আর এক সাইড করে নিলাম। আমরা দুই সাইড একই নিয়মে করে নিলাম। বন্ধুরা, এখন আমি এটা সাইডটা মেরে নেব। বন্ধুরা, হয়ে গেছে আমাদের দুই সাইড মারা। দুই সাইড মেরে নিয়েছি। এক সাইড যেভাবে দেখছেন আমি দুই সাইড একই নিয়মে মেরে নিয়েছি। এখন এই জামাটা এইভাবে করে আমি এখান থেকে একটু রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। কাটিংয়ের সময় আমি রাউন্ড শেপটা দেইনি, এই জন্য একটু রাউন্ড শেপ এখানে দিয়ে নিচ্ছি, না একটু জামাটা ঝুলে যাবে। নিচে কুচি করব, যেহেতু এটা নিচে কুচি বসবে, আমরা নিচে কুচি বসবো। হ্যাঁ, এই কুচির কাপড় কেটে নিয়েছি, আমরা কুচি দিয়ে দিব। আগে কুচির ফলটায় আগে একটা কাঁটা সেলাই দিয়ে নেব। তবে এখন বন্ধুরা আমি আগে কুচিটা দিয়ে নেব। একই নিয়মে পুরোটা আপনারা কুচি এভাবে দিয়ে নেবেন। আগে কুচিটা করে নিলে ভালো হয়। বন্ধুরা, আমি কুচিটা দিয়ে দিয়েছি আলগাভাবে। এখন আমি জয়েন করে নেব। আগে কুচিটা করে নিলে একটু সুবিধা থাকে। এখন আমরা এটা চাপ দিয়ে নেব। আপনারা এভাবে চাপ দিয়ে নিন।
আমরা সাইডটা মেরে নেব। বন্ধুরা, এই যে দেখুন, এখন আবার আমি এটা উল্টে নিয়েছি। উল্টে এখন আমি কুচি দেওয়া শুরু করব। কুচি দেওয়ার সময় আপনারা খেয়াল করবেন যে এই জোড়া আর এই জোড়া, এখানে যেহেতু আমাদের জোড়া নেই, কিন্তু একটা কাটমার এরকম হাফ করে কাটমার দিয়ে নেবেন, তাহলে সব জায়গায় কুচিগুলো একরকম পড়বে। এটাও আগে কুচি দিয়ে নিতে পারেন। বন্ধুরা, হয়ে গেছে আমাদের কুচি করা। এখন আমরা এই লেসটি এখানে বসিয়ে নেব। লেসটি এখানে আমরা সেলাই করে বসিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেছে আমাদের হাতা কাটা ফরাক। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, আমার ভিডিওতে লাইক করেন, সাবস্ক্রাইব করুন। আর বন্ধুরা, আপনাদের যদি কোনো ভিডিও দেখার ইচ্ছে হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন।